শুক্রবার বছর বাঁচাও পরীক্ষার ফলাফল ঘোষণা করল ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ। তিন পর্যায়ে ফলাফল প্রকাশ হওয়ার পর, অর্থাৎ রিভিউ এবং বছর বাঁচাও পরীক্ষার ফলাফল প্রকাশ হওয়ার পর পাশের হার বেড়ে দাঁড়ালো বিরানব্বই দশমিক চার ছয় শতাংশ। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের সাংবাদিক সম্মেলন করে এই দিন বছর বাঁচাও পরীক্ষার ফলাফল ঘোষণা করেছেন পর্ষদ সভাপতি ডাক্তার ধনঞ্জয় গণচৌধুরী। শুক্রবার দুপুরে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হলো দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের বছর বাঁচাও পরীক্ষার ফলাফল। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের হলঘরে সাংবাদিক সম্মেলন করে বছর বাঁচাও পরীক্ষার ফলাফল ঘোষণা করেছেন পর্ষদ সভাপতি ডাক্তার ধনঞ্জয় গণচৌধুরী। সাংবাদিক সম্মেলনে তিনি জানান, দ্বাদশ শ্রেণীতে এই বছর বছর বাঁচাও পরীক্ষায় বসে তিন হাজার আটশো সতেরো জন। বিজ্ঞান বিভাগ, কলা বিভাগ এবং বাণিজ্য বিভাগ মিলে পাশ করেছে তিন হাজার তিনশো পঁয়তাল্লিশ জন। পাশের হার বেড়ে দাঁড়িয়েছে সাতাশি দশমিক ছয় শতাংশ। ফেল করেছে চারশো বাহাত্তর জন। মাধ্যমিকে দু হাজার সাতশো চৌষট্টি জন পরীক্ষায় বসে, তার মধ্যে পাশ করে এক হাজার আটশো অষ্টাশি জন। পাশের হার বেড়ে দাঁড়িয়েছে আটষট্টি দশমিক তিন শতাংশ। ফেল করেছে আটশো ছিয়াত্তর জন।
আর যেটা মাধ্যমিক পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষাতে বসেছিল মোট দু হাজার সাতশো চৌষট্টি জন পরীক্ষার্থী, টু সেভেন সিক্স ফোর। তার মধ্যে পাশ করেছে ওয়ান এইট এইট এইট, আঠারোশো অষ্টআশি জন, অর্থাৎ sixty eight point three percent pass করেছে।
অপরদিকে সাংবাদিক সম্মেলনে পর্ষদ সচিব দুলাল দে জানান, এই বছর ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক পরীক্ষার্থী ছিল তেত্রিশ হাজার সাতশো উনচল্লিশ জন, তার মধ্যে পাশ করেছে উনত্রিশ হাজার পাঁচশো চৌত্রিশ জন। পাশের হার ছিল সাতাশি দশমিক পাঁচ চার শতাংশ। তারপর রিভিউ এবং বছর বাঁচাও পরীক্ষার মাধ্যমে বর্তমানে পাশ করেছে একত্রিশ হাজার চারশো তেতাল্লিশ জন। বর্তমানে পাশের হার দাঁড়ালো তিরানব্বই দশমিক এক নয় শতাংশ। অপরদিকে উচ্চ মাধ্যমিকে পরীক্ষার্থীর সংখ্যা ছিল পঁচিশ হাজার তিনশো পঞ্চাশ জন, তার মধ্যে পাশ করেছিল কুড়ি হাজার পঁচানব্বই জন। পাশের হার ছিল উনাশি দশমিক দুই সাত শতাংশ। তারপর রিভিউতে একজন পাশ করে। পরবর্তী সময় বছর বাঁচাও পরীক্ষায় বসে তিন হাজার তিনশো পঁয়তাল্লিশ জন পাশ করেছে। বছর বাঁচাও পরীক্ষার ফলাফল বের হওয়ার পর সর্বমোট উচ্চ মাধ্যমিকে পাশ করেছে তেইশ হাজার চারশো একচল্লিশ জন। বর্তমানে পাশের হার বেড়ে দাঁড়ায় সাতাশি দশমিক ছয় শতাংশ। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে মোট পাশের হার ছিল এই বছর উনাশি দশমিক দুই সাত শতাংশ। তিনি পর্যায়ে ফলাফল প্রকাশ হওয়ার পর, অর্থাৎ রিভিউ এবং বছর বাঁচাও পরীক্ষার ফলাফল প্রকাশ হওয়ার পর পাশের হার বেড়ে দাঁড়ালো বিরানব্বই দশমিক চার ছয় শতাংশ।
টোটাল পাস ক্যান্ডিডেট হবে twenty three thousand four hundred forty one, যেখানে আমাদের ফাইনাল পরীক্ষায় হায়ার সেকেন্ডারিতে পাস পার্সেন্টেজ ছিল seventy nine point two seven, সেটা এখন বিবির পর বেড়ে দাঁড়ালো ninety two point forty six percent.
এই দিন সাংবাদিক সম্মেলনে পর্ষদ সভাপতি জানান, আগামী দুই সেপ্টেম্বর থেকে দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতিমূলক কাজ শুরু করবে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ। Bureau report, news today.